Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি ইংলিশের ক্লাস নাম্বার 27 এবং এর আগে আমরা টোটাল 26টি ক্লাস ডিসকাস করেছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং এই কোশ্চেনগুলো তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে WBP excise constable main, WBP SI mains, ICDS supervisor mains, miscellaneous mains, সেখানে এই প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। তার সাথে ssc cgl, CHSL, MTS যে কোনো পরীক্ষা তুমি প্রিপারেশন নাও, এই প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। এবং আজকে আমরা যে টপিকটা ডিসকাস করছি এটা হচ্ছে তোমাদের WBCS prelims 2010 সালে যে এক্সামটি হয়েছিল তার ইংলিশের কোশ্চেনগুলো আমরা ডিসকাস করব। তো টোটাল আজকের সেটটাতে 25 ইংলিশের কোশ্চেন আছে, তোমরা অবশ্যই একটু দেখে নাও। ওকে, নেক্সট প্রথম প্রশ্ন আজকে যেটা রয়েছে কি বলেছে দেখো, choose the right alternative from the option given below. এখানে কি বলেছে, এ গোরমেট লাভস ড্যাশ। এবার তোমাকে এখানে জানতে হবে এই গোরমেটস এই শব্দটির মিনিং কি। তো এই শব্দটির মিনিংস হচ্ছে খাইয়ে লোক, যে মানে যে খেতে খুব ভালোবাসে। তাহলে একজন খাইয়ে লোক সব থেকে বেশি কি পছন্দ করবে, অপশনগুলো দেখলেই আমরা এখানে ইজিলি অ্যান্সার করতে পারবো যে একজন খাইয়ে লোক সে সব থেকে বেশি পছন্দ করে ফুড বা খাবার। অপশন সি হয়ে যাবে তাহলে এখানে এটার অ্যান্সার। তাহলে দেখো আমরা মিনিং জানলে এখানে ইজিলি আমরা অ্যান্সারটা করতে পারছি। তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। আমার অ্যান্সার দেওয়ার আগে তোমরা নিজেরাও অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এবার চলে আসি আমরা 2 নম্বর প্রশ্ন। এখানে দেখো এখানে একটা ফিল ইন the blanks দিয়েছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে, মানে মোস্ট মিনিংফুল ওয়ার্ড, এগুলোর মধ্যে কোনটা হবে সেটা তোমাকে বলতে হবে। তো দেখো, the dash of the place attracts many ascetics. তো এই অ্যাসেটিক্স এইটার মানে কি? তো এটার মানে হচ্ছে তপস্বী। তো তপস্বী মানে বহু তপস্বীকে এমন একটি জায়গা অ্যাট্রাক্ট করে বা আকর্ষণ করে। তো কেমন ধরনের জায়গা তাদেরকে আকর্ষণ করে? খুবই শান্ত বা নীরব জায়গা, তার কারণ তাদের তপস্যা করতে সুবিধা হয়। তো এখানে দেখো প্রত্যেকটা শব্দ যেগুলো রয়েছে, সবার প্রথম যেটা রয়েছে দেখো এখানে আমি এটা মিনিং লিখে দিয়েছি। কোয়াইটনেস মনে হচ্ছে নিস্তব্ধতা, সাইলেন্সও মনে হচ্ছে নীরবতা বা নিস্তব্ধতা, কোয়াইটিউড মনে হচ্ছে শান্ত, এবং সাউন্ডলেসনেস মানে এটাও মনে হচ্ছে নির্বোধতা বা নিস্তব্ধতা। তো এগুলোর মধ্যে কোন অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা এখানে ইউজ হবে? তো এখানে মনে রাখবে এখানে যেটি অ্যান্সার হবে সেটি হচ্ছে অপশন এ, কোয়াইটনেস মানে নিস্তব্ধতা, মানে নিস্তব্ধ একটা জায়গা যেটা বহু তপস্বীকে আকর্ষণ করে। তো অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন দেখো, এখানেও দেখো ফিল ইন the blanks দিয়েছে। তো এখানে কি বলেছে, the street is not properly dash. তো রাস্তাটি পুরোপুরি ভাবে ড্যাশ, এখানে কি হবে? এবার দেখো ওয়ার্ডগুলোর মিনিং দেখো, এখানেও প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং খুবই কাছাকাছি। ইলুমড মানে হচ্ছে আলোক সজ্জিত বা আলোকসজ্জা, ইলুমিনেট, ইলুমিনেট মানে হচ্ছে আলোকিত করা, ইলুমিনেটেড, ইলুমিনেটেড মানে হচ্ছে আলোকিত, এবং এনলাইটেন্ড, এনলাইটেন্ড মানে হচ্ছে আলোকিত করা। ওকে, তো এখানে কোন ওয়ার্ডটা ইউজ হবে? তো এখানে মনে রাখবে এখানে যে ওয়ার্ডটা ইউজ হবে সেটা হচ্ছে অপশন সি, ইলুমিনেটেড, মানে রাস্তায়, the street বা রাস্তায় is not properly illuminated. তো the street is not properly illuminated মানে রাস্তাটি পুরোপুরিভাবে আলোকিত নয়। ওকে, not properly বলেছে মানে আলো প্রপারলি, not properly, তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে অপশন সি। নেক্সট 4 নম্বর কোশ্চেন আমরা এখানে দেখো কি বলেছে, এখানেও তোমাকে ফিল ইন the blanks দিয়েছে, কি বলেছে choose the right alternative form. তো এটা তোমাদের এক কথায় প্রকাশ যেটাকে বলা হয় সেটাই বলা হয়েছে। A man with an irrationally fixed idea is called, মানে এমন ব্যক্তি যিনি অযৌক্তিকভাবে বিভিন্ন স্থির ধারণা সহ এমন একটি ব্যক্তি, তো তাকে কি বলা হয়? তো এখানে দেখো এগুলোর আমি মিনিং একটু বলে দিচ্ছি। সবার প্রথম দেখো এসেন্ট্রিক মানে হচ্ছে কি খামখেয়ালি ব্যক্তি, ম্যানিয়াক মানে হচ্ছে যে লোক প্রলাপ বকে, ম্যানিকিন, ম্যানিকিন মানে হচ্ছে কি বামন, এবং ফোবিক, ফোবিক মানে হচ্ছে চূড়ান্ত বা অযৌক্তিক ভয়। তো এখানে কোনটা প্রপারলি ইউজ হচ্ছে? তো দেখো এটা একটু গোলমালে কোশ্চেন, তো এখানে তোমার অপশন এটাও হতে পারে, অপশন বিটাও হতে পারে। তো তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট নাও তাহলে এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে option A, an eccentric, option A হচ্ছে এটার অ্যান্সার। এবার আমি বিভিন্ন বই দেখলাম, কিছু বইয়ে অপশন এ দেওয়া রয়েছে, কিছু বইয়ে অপশন বি দেওয়া রয়েছে। তোমার যদি মনে হয় অপশন বি হবে তো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট 5 নম্বর প্রশ্ন চলে আসি। এখানে দেখো এ ম্যান, এখানে তোমাদের ফিল ইন the blanks দিয়েছে এক কথায় প্রকাশ হিসাবে। Okay, the a man in the charge of farming and nurturing animals is called. তো এমন ব্যক্তি যিনি কৃষিকাজ ও লালন পালন করার দায়িত্বে থাকেন তাকে কি বলা হয়? তো এখানে আমরা প্রত্যেকটার মিনিং দেখে নেব। এ প্রলগড ম্যান মানে হচ্ছে চাষি বা কৃষকও বলতে পারো। ফার্মার, ফার্মার মানে তো কৃষক আমরা প্রত্যেকেই জানি। তারপরে দেখো ফার্ম ম্যানেজার, ফার্ম ম্যানেজারের বাংলাও ফার্ম ম্যানেজারই বলা হয়। এবং হাজব্যান্ড ম্যান, হাজব্যান্ড মানে কি কৃষক বা একটি ছোট জমির মালিক। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে option B, farmer. Okay, option B হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 6 নম্বর প্রশ্ন। এখানেও তোমাকে ফিল ইন the ব্ল্যাঙ্কসই দিয়েছে, তো ফিল ইন the blanks এগুলো একটু ভালোভাবে পড়বে। Fill in the blanks with the correct alternative from the one supply. তো দেখো ল্যাচেরিমোস নেচার মিন্স, তো ল্যাচেরিমোস এটা মানে কি? তো ল্যাচারিমোস নেচার এটার মানে হচ্ছে অশ্রুময় বা কাঁদুনে প্রকৃতির, মানে অশ্রুময় বা কাঁদুনে প্রকৃতির ব্যক্তি, তাদেরকে বলা হয় ল্যাচারিমোস নেচার। ওকে, তো এখানে বাকিগুলোর মিনিংটা একটু দেখে নাও। সবার প্রথম যেটা রয়েছে দেখো লেদারিক, মানে হচ্ছে অলস, প্রোন টু অ্যাঙ্গার মানে হচ্ছে রাগান্বিত করা বা রাগান্বিত হওয়া, প্রোনস টু টিয়ার মানে হচ্ছে অশ্রুময়, এবং এনার্জেটিক মানে হচ্ছে প্রবলভাবে সক্রিয়। এবার এখানে তোমাকে কি বলেছে, ল্যাচারিমোস নেচার মানে হচ্ছে অশ্রুময় বা কাঁদুনে প্রকৃতি। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সার হচ্ছে option C, prone to tear. তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। চলে আসি আমরা 7 নম্বর প্রশ্ন। এখানে তোমাকে ফিল ইন the ব্ল্যাঙ্কসই দিয়েছে, কারেক্ট অল্টারনেটিভ মিনিং এক কথায় প্রকাশের মতনই দিয়েছে। The man who follows his nose actually follows his dash. তো এমন ব্যক্তি যে তার নাককে ফলো করে, নাক মনে করি তো সে তার মানে কি বলবো টার্গেটের দিকে একদম দৃঢ়, সেরকম ব্যক্তিকে বলা হচ্ছে। তো এখানে যেটা ইউজ হবে সেটা মনে রাখবে, আগে প্রত্যেকটা মিনিং দেখে নাও। প্যাশন মানে হচ্ছে আবেগ, রেশনালি মানে হচ্ছে যৌক্তিকতা, ইনস্টিংক্ট মানে হচ্ছে প্রবৃত্তি, এবং মেমোরি মানে হচ্ছে স্মৃতি। তো এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন সি, ইনস্টিংক্ট। মানে তাহলে কি হচ্ছে, the man who follows his nose actually follows his instincts, মানে সে তার প্রবৃত্তিকে ফলো করছে, নাককে ফলো করা মানে হচ্ছে সে তার প্রবৃত্তিকে ফলো করছে। ওকে, 8 নম্বর প্রশ্নে চলে আসি। এখানে দেখো কি বলেছে, choose the correct alternative form on the supplies. তো এখানে দেখো detect where the adjective public is used in a derogatory sense. Derogatory সেন্সে এই পাবলিক শব্দটি কোনটির ক্ষেত্রে ব্যবহৃত করা যায়? তো এখানে মনে রাখবে এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে পাবলিক ওমেন, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। 9 নম্বর প্রশ্ন, এখানে দেখো choose the right word from the alternative to complete the sentence idiomatically, মানে এই লাস্টে যে সেন্টেন্সটা কমপ্লিট হবে এটা পুরো একটা ইডিওমিক টার্ম, ওকে, বা একটা ইডিয়ামস। তো এখানে দেখো a clever man sweeps his family scandal under the dash. তো আন্ডার the dash বলে একটি তোমার ইডিয়ামস হয়ে থাকে, তো এটা মনে রাখবে আন্ডার the carpet, এটা হচ্ছে একটা idioms, okay, under the carpet. তো এটা মনে রাখো, এটা তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এটার মানে হচ্ছে কি, keep secret or hidden from view, মানে সিক্রেটকে, তোমার যে সিক্রেট রয়েছে সেটাকে লুকিয়ে রাখা বা যেটা যাতে লোক দেখতে না পারে সেরকম ব্যাপার, ওকে। তো একজন চালাক ব্যক্তি তার ফ্যামিলির যে স্ক্যান্ডেল বা কাণ্ডগুলো হয়ে রয়েছে সেগুলোকে সে মুছে ফেললো বা ঝেড়ে ফেললো, এরকম ব্যাপার, ওকে, আন্ডার the carpet. তো অপশন সি হচ্ছে এখানে এটা অ্যান্সার। তো ফিল ইন the ব্ল্যাঙ্কসে কার্পেট হবে। নেক্সট মনে রাখবে এখানেও তোমাকে দিয়েছে কি fill in the blanks with, এবং এখানেও যেটা কি বলা হয়েছে fill in the blanks with the correct word. তো এখানের মধ্যে কোন ওয়ার্ডটা ইউজ হবে? তো এখানে মনে দেখো কোশ্চেনটা কি বলেছে, it is usually nowadays to blow one's own dash to impress others. তো এখানে মনে রাখবে এই যে ব্লোজ ওয়ান্স ওন ড্যাশ এটা হচ্ছে একটা ইডিওমিক টার্মস। তো সেটা যদি তোমার জানা থাকে তাহলে ইজিলি তোমাকে পুরো সেন্টেন্সটাও পড়তে হবে না। তো এখানে মনে রাখবে এখানে যেটা অ্যান্সার হচ্ছে কি ব্লোজ One's own trumpet, blows one's own trumpet মানে কি, যে নিজেই নিজের গুণগান করা, বা একটা আমরা বাংলায় বলে থাকি নিজে নিজের ঢাক পেটানো, সেটাই হচ্ছে যে নিজে নিজেই নিজের গুণগান করা বা ব্লোজ ওয়ান্স ওন ট্রাম্পেট। তো এটা হচ্ছে অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তাহলে ইডিয়মিক টার্মগুলোকেও তোমাকে পুরোটা জানতে হচ্ছে, তাহলে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। এবার দেখো এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এ বি সি ডি, এই প্রত্যেকটা শব্দর মিনিং তোমাকে জানতে হবে এবং তোমাকে বলতে হবে এগুলোর মধ্যে কোনটির মিনিং, এগুলোর মধ্যে কোনটির মিনিং তার পরেরটার সাথে বিপরীত রয়েছে, অপোজিশন রয়েছে। ওকে, তো সবার প্রথম আমরা মিনিং গুলো দেখে নেবো। তো সবার প্রথম দেখো ডগিস মানে হচ্ছে কুকুর সম্বন্ধীয়, ক্যানি এটাও মানে হচ্ছে কুকুর সম্বন্ধীয়, তো এটা হচ্ছে তোমাদের সমার্থক, অপোজিট হচ্ছে না। তারপর দেখো ম্যানলি, ম্যানলি মানে হচ্ছে পুরুষালী, এবং ভিরিলে মানে হচ্ছে এটাও হচ্ছে পুরুষ জাতি সম্বন্ধীয়, তো মানে এটাও তোমার সমার্থক শব্দ কি হচ্ছে। তারপর দেখো ডিভাইন, ডিভাইন মানে হচ্ছে কি ঐশ্বরিক বা দেবতা, এবং ইনফার্নাল মানে হচ্ছে কি নরকীয়। তাহলে এইটা আমরা বুঝতে পারছি এইটা একে অপরের অপোজিট রয়েছে সবার। তারপরে লাস্টে যেটা রয়েছে দেখো আর্থলি মানে হচ্ছে পার্থিব এবং টেরিস্ট্রিয়াল মানে হচ্ছে পার্থিব। তাহলে এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে কি অপশন সি, যে এটা হচ্ছে একে অপরের অপোজিট। তো অপশন সি এখানে এটা অ্যান্সার হয়েছে ডিভাইন এবং ইনফার্নাল। ওকে, ইনফার্নাল। নেক্সট 12 নম্বর, এখানেও তোমাকে সেম কোশ্চেন দিয়েছে, অপোজিট যেটা সেটা তোমাকে বলতে হবে। তো প্রত্যেকটার মিনিং আমাদের জানতে হবে, তো তোমাদের সুবিধার জন্য আমি দেখো প্রত্যেকটার মিনিং লিখে দিয়েছি। তো সবার প্রথম দেখো এখানে যেটা রয়েছে প্রিডেন্ট, প্রিডেন্ট মানে কি, প্রিডেন্ট মানে হচ্ছে পণ্ডিতাভিমানী, এবং এখানে যেটা রয়েছে পেডাগোগিক, পেডাগোগিক এটার মানে হচ্ছে পণ্ডিতিপনামূলক, মানে এটারও তোমার প্রায় একই সমার্থক শব্দ বলতে পারো। নেক্সট যেটা রয়েছে দেখো হিউমিড, হিউমিড মানে হচ্ছে কি স্যাঁতসেঁতে, এবং অ্যারিড এটার মানে কি অ্যারিড এটার মানে হচ্ছে শুকনো। তাহলে এইটা আমরা বলতে পারি একে অপরের অপোজিট রয়েছে। তারপরে দেখো ইরোনিয়াস মানে হচ্ছে কি ভ্রান্ত, এবং এখানে কি রয়েছে ফল্টি মানে হচ্ছে ভ্রমাত্মক বা ভুল এরকম কিছু। তাহলে এটাও তোমার সেম বলতে পারো, একই সমার্থক শব্দ। এবং সবাই লাস্টে যেটা রয়েছে হরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর, এবং হরেন্ডিয়াস মানেও হচ্ছে ভয়ঙ্কর। তাহলে এখান থেকে আমরা একটা অ্যান্সার পাচ্ছি, সেটা কি হচ্ছে অপশন বি, হিউমিড এবং অ্যারাইড, এই দুটি হচ্ছে একে অপরের অপোজিট। তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। চলে আসি 13 নম্বর প্রশ্নে, এখানে কি বলেছে choose the word from the list which is nearest in meaning for the underline part. এই যে আন্ডারলাইন যে পার্ট রয়েছে এই লাইনটাতে হাইক ইন অয়েল প্রাইস, তেলের দাম বাড়ার ফলে may mar the future of the trade war. তো ফিউচার মানে ট্রেড ওয়ার্ল্ডের ফিউচারে অনেক কি হবে, এই মার এই শব্দটির মিনিং কি সেটা তোমাকে বলতে হবে। তো মার এই শব্দটির মিনিং হচ্ছে মনে রাখবে ক্ষতি বা নষ্ট করা। ওকে, এবার অপশনগুলো দেখলে আমরা অ্যান্সার করতে পারবো। হার্ডনেস, হার্ডনেস মানে হচ্ছে কি ঘোড়ার মুখের যে সাজ থাকে সেটাকে বলা হয় হার্ডনেস। হেল্প মানে হচ্ছে কি সহায়তা, এবং বেটার মানে হচ্ছে উত্তম, এবং ওরসেন WORSEN এটা মানে হচ্ছে কি অধিকতর খারাপ করা বা খারাপ হওয়া। তাহলে এখানে কোনটা অ্যান্সার হবে? এখানেও আমরা এটা অপশনগুলো দেখে বলতে পারবো যে এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, ওরসেন। মার এই শব্দটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং হচ্ছে বা সমার্থক শব্দ বা সিনোনিমস তোমরা বলতে পারো, সেটা হচ্ছে ওয়ার্সেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 14th number question, এখানেও সেম মিনিং, যে আন্ডারলাইন যে পার্টটা রয়েছে উইথ ব্লুজ, এই শব্দটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং কি সেটা তোমাকে বা নিয়ারেস্ট মিনিং কি সেটা তোমাকে বলতে হবে। তো উইথ ব্লুজ এটার মানে হচ্ছে কি ফিল ডিপ্রেসড অর স্যাড, মানে হচ্ছে হতাশা বা দুঃখিত ফিল করা বা মনে হওয়া। তাহলে এবার অপশনগুলো দেখে আমরা ইজিলি বলতে পারবো যে এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন এ, স্যাডনেস মানে হচ্ছে কি দুঃখিত বা হতাশ, তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটা অ্যান্সার। চলে আসি আমরা 15th number কোশ্চেনে। এখানেও তোমাকে ফিল ইন the blanks দিয়েছে, ফিল ইন the blanks করতে হবে। তো দেখো এখানে কি বলেছে, in the time of danger we should try to take the bull by the horn. এই যে take the bull by the horn, এটা হচ্ছে একটা ইডিয়ামস। এটা যত সময় তোমাদের ssc cgl 2020-তে যেটা প্রথম দিকে ক্লাসগুলোতে করিয়েছিলাম সেখানে এই প্রশ্নটা ছিল। এই যে take the bull by the horns, এটার মানে কি? ওকে, এটার কি বলেছে, means in the time of danger we should try to, এই যে পোর্শনটা রয়েছে take the bull by horns, এটার মানে কি সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এটার মানে কি হচ্ছে, take the bulls by the horns, এটা মানে হচ্ছে কি deal decisively with a difficult or dangerous situation, মানে একটি কঠিন বা বিপজ্জনক পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া, তখন যে টার্মটা বা ইডিয়ামসটা ইউজ হয় সেটা হচ্ছে take the bull by the horns. তো এখানে অপশনগুলো দেখে যেটা অ্যান্সার হবে সেটা কোনটা অ্যান্সার হবে দেখো, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে option B, face the situation boldly. Okay, option P হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং এইটা তোমাদের দেখো 2010 সালের প্রিলিমস পরীক্ষায় এসেছিল এবং 2020-তে মার্চ মাসে যে তোমাদের ssc cgl পরীক্ষা হয়েছে 2020-তে, সেখানেও কিন্তু এই প্রশ্নটা এসেছে। তো যে এই প্রশ্ন তোমাদের অনেক আপকামিং যে এক্সাম আছে সেখানেও ডাইরেক্ট চলে আসতে পারে। তো যেমন দেখো আমি প্রত্যেকটা বাংলা মিনিং আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এরকমভাবে একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। এর আগের পিডিএফ গুলো তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিচ্ছি, লাস্ট 3টে 4টে পিডিএফ আমাদের পোস্ট করা হয়নি, সেটাও আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম কি? আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে দেখো জবস কি একাডেমি। তো টেলিগ্রামে জবস কি একাডেমি লিখে সার্চ করবে তাহলেই তোমরা পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এবং তুমি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশন অন করে নেবে। নেক্সট দেখো আমাদের 16 নাম্বার কোশ্চেন কি বলেছে, we are superior to everybody else is the apt utterance of a or an. এখানে কি অ্যান্সার হবে? তো দেখো এখানে এই অপশনগুলো মিনিং দেখো, ইগোয়েস্টিক মানে হচ্ছে স্বার্থপর, পেসিফিস্ট মানে হচ্ছে শান্তিবাদী, অ্যানার্চিস্ট মানে হচ্ছে অরাজকতাবাদী বা নৈরাজ্যকতাবাদী, এবং চভিনিস্ট এটার মানে কি, এটা মানে হচ্ছে উগ্র জাতীয়তাবাদী। তো এই প্রশ্নটা একটু কনফিউজিং আছে, এটা তোমার অপশন এটাও হতে পারে, অপশন ডিটাও হতে পারে। তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে অপশন এ, ইগোয়েস্টিক। ওকে, তোমাদের যদি মনে হয় অন্য কোনো অপশন অ্যান্সার হবে অবশ্যই এটা একটু কমেন্ট করে জানিও। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন এ। নেক্সট চলে আসি 17 নাম্বার কোশ্চেন। দেখো এখানে কি বলেছে, to give dog a bad name, to give dog a bad name, এটা হচ্ছে তোমার একটা ইডিয়ামস, এই পুরোটা to give dogs a bad name. তো এটার মিনিং কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা মনে রাখবে, এটার মিনিং হচ্ছে it is very difficult it lose a bad reputation, মানে খারাপ যে তোমার রেপুটেশন সেটাকে তুমি সঠিক করার তোমার কাছে খুবই ডিফিকাল্ট বা কঠিন ব্যাপার। ওকে, নেক্সট এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, তো এটাও মনে রেখো। নেক্সট চলে আসি আমরা 18th number question. এখানে কি বলেছে দেখো, the prospect, the prospect মানে হচ্ছে সম্ভাবনা, of her marriage is remote. তো এইখানে যে এই রিমোট শব্দটা রয়েছে, পরবর্তী কোশ্চেনে তোমাকে যেটা বলা হয়েছে যে এই রিমোট এই শব্দটির অপোজিট কি হবে সেটা তোমাকে বলতে হবে। তো রিমোট শব্দটির মিনিং হচ্ছে কি দূরবর্তী। ওকে, মানে তা তোমার বিয়ের সম্ভাবনা এখন কোনো নেই, বহু পরে বিয়ে হবে সেরকম ব্যাপার। ওকে, বা বহু দূরবর্তী এরকম ব্যাপার, মানে এই সময় হচ্ছে না, পরবর্তী সময় হবে, দূরবর্তী সময় হবে। তাহলে এখানে অপোজিট কি হচ্ছে, তাহলে রিমোটের সমার্থক শব্দ তুমি যদি জানতে চাও দূরবর্তী বা এর সমার্থক শব্দ অপশন অনুযায়ী যেটা হচ্ছে সেটা হচ্ছে ফার। ওকে, অপশন সি। কিন্তু এখানে তোমার কাছে জানতে চেয়েছে অ্যান্টোনিমস। ওকে, অ্যান্টোনিমস মানে হচ্ছে কি বিপরীত শব্দ তোমার কাছে জানতে চেয়েছে। তাহলে দূরবর্তীর তোমার অপোজিট কি হবে, কাছের, কাছের মিনিং ইংলিশ কি হচ্ছে, কাছের মানে হচ্ছে কি নিয়ার। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে অপশন ডি, নিয়ার। তো অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 19th number কোশ্চেনে। এখানে দেখো তোমাদের ফিল ইন the blanks দিয়েছে, রাইট ওয়ার্ড তোমাকে বসতে হবে। A lame duck organization is one which need dash. তো একটা লেম ডাক মানে হচ্ছে কি খোড়া হাঁস এরকম ব্যাপার বোঝাতে, মানে একটা খোড়া হাঁস মানে একটা অর্গানাইজেশন যার অবস্থা খুবই খারাপ, তো তাকে সে কিসের দরকার পড়ে তার। তো সবসময় জানো একটা মনে করো এমন একটা অর্গানাইজেশন যার অবস্থা খুব খারাপ, তার সবসময় যেটা দরকার পড়ে সেটা হচ্ছে সাপোর্টের দরকার পড়ে। তো অ্যান্সার কি হবে, which needs support, option D হচ্ছে এটার অ্যান্সার।
চলে আসি 20 নম্বর প্রশ্নে। এখানে কি বলেছে দেখো, a manicurist takes care of. তো এই ম্যানিকারিস্ট এটার মানে কি? এটার মানে মনে রাখবে, ম্যানিকারিস্ট মানে হচ্ছে হস্তপ্রধান শিল্পী, একজন হস্তপ্রধান শিল্পী। হস্তপ্রধান শিল্পী কি মানে হাত দিয়ে যে শিল্পী বিভিন্ন কাজকর্ম করে থাকে, তো তাকে সবসময় কোনটা টেক কেয়ার করতে হয়, সে কোনটা সবসময় টেক কেয়ার করবে, সে তার যেটা টেক কেয়ার করবে সেটা হচ্ছে তার হ্যান্ড বা হাতের। তো দেখো অপশনে কিন্তু একটা তো হ্যান্ড নেই, কিন্তু হ্যান্ডের সাথে কানেক্ট করা যেটা রয়েছে সেটা হচ্ছে নেলস। তো হাতের সে কেয়ার করলে সে তার নখটারও কেয়ার করবে। তো এখানে সেই অনুযায়ী তোমার অ্যান্সার কি হচ্ছে option C, nails. Okay, next 21 নম্বর কোশ্চেন, এটাও একটু কনফিউজিং প্রশ্ন। A duck is a bird, মানে একটা ডাক, এটার মিনিং কি, মানে যে এটা হচ্ছে একটা পাখি, হাঁস একটা পাখি। বাট তোমাকে এখানে বলতে হবে যে টু ডাক এইটার মানে কি। তো মনে রাখবে টু ডাক এটার মিনিং হচ্ছে টু অ্যাভয়েড, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, চলে আসি 22 নম্বর প্রশ্নে। এখানে তোমাকে একটা ফ্রেজাল ভার্ব এই ফিল ইন the ব্ল্যাঙ্কসে বসাতে হবে। ফ্রেজাল ভার্ব থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, এবারও আসবে, বিভিন্ন পরীক্ষাতেই আসে থাকে। তো এখানে দেখো the evidence, sorry this evidence, এখানে রয়েছে this evidence, sorry this evidence dash, তো this evidence, sorry এখানে একটু আমি পেনটা নিয়ে নিই। তো this evidence dash with what one already knows. তো এখানে কি অ্যান্সার হবে এগুলো, এবং এগুলো দেখো ties in, give in, set in, goes down, এগুলো সবই হচ্ছে একটা করে ফ্রেজাল ভার্ব। তো এগুলোর মিনিং সবার প্রথম আমাদের জানতে হবে। তো সবার প্রথম দেখো টাইজ ইন, এটার মানে হচ্ছে is a connection particularly between different items. Okay, set in এই ফ্রেজাল ভার্বটার মানে হচ্ছে বিগেন বা শুরু, and seems likely to continue মানে ভালোভাবে জেঁকে বসা। গিভস ইন এটার মানে কি cease fighting or arguing, admit to defeat মানে হচ্ছে পরাজয় স্বীকার করা। এবং সবাই লাস্টে যেটা রয়েছে গোস ডাউন, এটার মানে হচ্ছে কি be recorded or remember in the particular way. তো এগুলোর মধ্যে কোনটা তোমার অ্যান্সার হবে বলে মনে হচ্ছে? তো এখানে দেখো, এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে option A, ties in. This evidence ties in with what one already knows. তো এখানে যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে যেটা ইউজ হবে সেটা হচ্ছে টাইজ ইন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা 23 নম্বর প্রশ্ন চলে এসেছি। এখানে দেখো এক কথায় প্রকাশ দিয়েছে।
কি দিয়েছে? The specialist who handles problem in the human body related to bones, মানে মানব শরীরের হাড় সম্বন্ধ প্রবলেমগুলোকে সে হ্যান্ডেল করে, তো সেই স্পেশালিস্টকে কি বলা হয়? এবার আমরা মিনিং দেখব। তো সবার প্রথম দেখো যেটা রয়েছে অর্থোডন্টিস্ট। অর্থোডন্টিস্ট এটা মানে কি হচ্ছে কি দাঁত এবং চোয়ালগুলির অনিয়মের চিকিৎসা করার জন্য দক্ষ একজন ডেন্টিস্ট। তাহলে এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। এরপর যেটা রয়েছে দেখো অস্টিওপাথ। অস্টিওপাথ এটার মানে কি অস্থি ও মাংসপেশি, অস্থি মানে কি হাড়, হাড় ও মাংসপেশি নড়াচড়ার মাধ্যমে রোগের চিকিৎসা। তাহলে এইটা তো আমাদের অ্যান্সার হতে পারে। বাকিগুলোর মিনিং একটু দেখে নিই। 3 নম্বর যেটা রয়েছে দেখো পোডিয়াট্রিস্ট। পোডিয়াট্রিস্ট এটা মানে কি একজন ব্যক্তি যিনি পা এবং তাদের অসুস্থতার সাথে চিকিৎসা করেন, মানে পায়ের চিকিৎসা করেন যে ডাক্তার। তো এটাও আমাদের অ্যান্সার হচ্ছে না। ওকে, এবং লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো অনকোলজিস্ট। অনকোলজিস্ট এটা মানে হচ্ছে কি ক্যান্সার বিশেষজ্ঞ। তাহলে এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে? Option B, osteopath. Option B হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট 24 নম্বর কোশ্চেন, এখানে কি বলেছে দেখো ব্যাপটিজম অফ ফায়ার, এটার মানে কি? ব্যাপটিজম অফ ফায়ার এটার মানে কি? তো এটার মানে মনে রাখবে ব্যাপটিজম অফ ফায়ার এটার মানে হচ্ছে a difficult introduction to a new job or new activity. Okay, তো এখানে অপশনগুলো দেখেই আমরা অ্যান্সার করতে পারছি কোনটা অ্যান্সার হচ্ছে option C, a difficult introduction to an experience. তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন যেটা রয়েছে তোমাদের কি বলেছে, a pugilist is a, তো এ পুগিলিস্ট এটার মানে কি? এটা মানে হচ্ছে পেশাদার মুষ্টিযোদ্ধা, মানে কি হাতে করে যে যুদ্ধ করে। তো এখানে অপশনগুলো দেখে আমরা বুঝতে পারছি কোনটা অ্যান্সার হচ্ছে অপশন এ, একজন বক্সার। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। তো টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে জানাও, এবং আজকের ক্লাসটা কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিও, জবস কি একাডেমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে এই আগের পিডিএফ গুলো তোমরা ডাউনলোড করতে পারো। এন্ড অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করে দেবে। And thank you for watching.